দূর পাহাড়ে ঘণ্টাধ্বনি, দিদিমণির কোলের ছা, দেখতে পেলাম আলোর নিচে সরস্বতীর আলোর পা। পোকায় কাটে সোনার ফসল, সরস্বতীর মাইনে নেই। দিদিমণি নামতা বলেন, চাঁদ হেসে দেয় অজান্তেই। আমরা যখন পূর্ণিমাতে গুরুকে দিই মালসা ভোগ, সরস্বতী বোর্ডে শেখান সাঁওতালি ভাগ যোগ বিয়োগ। জিলিং মানে লম্বা আর সেরেং মানে গানের সুর। এই গ্রামেতে বাজিয়ে ঘোরেন সরস্বতী জলনূপুর। রুক্ষ মাটির বুকের ভেতর শিক্ষা বেড়ে ভরেন পাত। দিদিমণি পণ করেছেন সবার ঘরে ফুটবে ভাত।